Hello guys, welcome back to my channel dear সুজনে সবাইকে স্বাগত। তো আমি সুজন, আজ চলে এসেছি শেওড়াফুলির একটা মাছের মার্কেটে। তো আপনাদের যে কোনো অনুষ্ঠানে মাছ লাগবে, কম বেশি যেমনই মাছ লাগবে, খুচরো পাইকারি সবই পেয়ে যাবেন এই দোকানে। তো দোকানটার নাম হচ্ছে, দাদা দোকানটার নামটা একটু বলে দাও তোমাদের।
আমাদের দোকানের নাম হচ্ছে নিস্তারিণী fish সেন্টার, Seoraphuli Seoraphuli মাছ বাজার।
তো তোমাদের কাছে খুচরো,
এখানে সমস্ত রকমের যে কোনো মাছের অর্ডার নেওয়া হয়, প্লাস খুচরো বিক্রিও হয়, ঠিক আছে।
তো মোটামুটি খুচরো যেসব মাছ আছে একটু দামগুলো বলে দাও ভালো হয়।
আমাদের এখানে অরিজিনাল ভেটকি যেটা হয়, অরিজিনাল ভেটকি পাঁচ থেকে ছ কিলো সাইজের মাছ চারশো চল্লিশ টাকা। বোম্বে ভেটকি আছে তোমার তিনশো আশি টাকা, রুই দেড়শো টাকা, একশো ষাট টাকা, কাতলা আছে তিন কিলো সাইজে আড়াইশো টাকা। ডিম ছাড়া মাছ, ভালো মাছ। এবং এবং ইলিশ, সব রকমের ইলিশ, পমফ্লেট, পাবদা, যে কোনো অনুষ্ঠানে আমাদের খুব যত্ন সহকারে আমাদের সব মানে তো রেডি করে তো সাপ্লাই করা হয়।
তো এখানে মাছ কাটছে দেখিয়ে যাও,
মাছ কাটছে, এটা হচ্ছে পার্সে মাছ কাটা হচ্ছে আমাদের।
এটা কি অর্ডারই মাছ কাটছে?
হ্যাঁ, সব অর্ডারি মাছ কাটা হচ্ছে, পার্সে মাছ। এটা কেজিতে দশটা সাইজ, এক কিলোয় দশটা সাইজের পার্সে।
এটা কেজিতে
এটা এটা তিনশো টাকা কিলো, তিনশো টাকা কিলো, এক কিলোয় দশটা।
কত করে কিলো পড়ছে? এটা তিনশো টাকা কিলো। তো তোমার কাছে যদি কেউ অর্ডার দিতে চায় তো কিভাবে আসবে? শেওড়াফুলিতে নেমে
এটা Seoraphuli স্টেশন নামছে, Seoraphuli স্টেশন থেকে নেবে নিস্তারিণী মায়ের কালী মন্দির, ওখানে এসে যে কাউকে বললেই হবে যে মাছের বাজার।
Contact number.
এটা হচ্ছে পাঁচশো সাইজের ইলিশ আছে, ছশো টাকা কিলো।
ছশো টাকা কিলো।
হ্যাঁ, এটা হচ্ছে চারশো, তিনশো থেকে চারশো এটার মাছ, কাঁচা ইলিশ, একদম কাঁচা ইলিশ, টাটকা মাছ।
আর এটা
এটা হচ্ছে পাঁচশো টাকা কিলো, পাঁচশো টাকা কিলো।
পাঁচশো টাকা কিলো,
এটা অরিজিনাল ভেটকি আছে, পিওর ভেটকি, পিওর ভেটকি। এটা দুই থেকে তিন কিলো সাইজের মাছ, এটা তোমার চারশো কুড়ি টাকা কিলো।
চারশো কুড়ি টাকা কিলো।
হুম, যে কোনো সময় এলে পাবেন, সব সময়। এটা রুই মাছ আছে দেড়শো টাকা কিলো। এটা এক কিলো থেকে এক কিলো তিনশো সাত, তিনশো চারশো সাইজের মাছ আছে।
এক থেকে দেড় কিলো সাইজের মধ্যে আছে এগুলো।
হুম, এক থেকে দেড় কিলো সাইজের মাছ আছে।
আর এখানে আছে
এখানে আছে katlamach আছে, তিন কিলো সাইজের কাতলা আছে, আড়াইশো টাকা কিলো। ডিম ছাড়া মাছ, ডিম ছাড়া আড়াইশো টাকা কিলো।
ডিম ছাড়া মাছ আড়াইশো টাকা করে কিলো। তো তোমাদের দোকানের নামটা একটু দেখিয়ে দাও। এই যে
আমাদের দোকানের নাম হচ্ছে নিস্তারিণী fish সেন্টার। হ্যাঁ, মালের সাত থেকে আট কিলো সাইজের ভেটকি আছে, বর্তমানে এটার দাম সাড়ে চারশো টাকা কিলো গোটা মাছ।
সাড়ে চারশো টাকা কিলো। তোমাদের যে কোনো অনুষ্ঠানে মাল ডেলিভারি দাও।
যে কোনো অনুষ্ঠানে fish ফ্রাই থেকে, পাতুরি থেকে, ফিঙ্গার থেকে, সব যে কোনো অনুষ্ঠানে কেটে রেডি করে দেওয়া হয় আমাদের এখানে, ঠিক আছে।
এই যে কাঁটা আলাদা হয়ে গেল, ওই যে ফিলে বেরিয়ে গেল, এখান থেকে আবার পিস রেডি হয়ে বেরোবে।
এসব fish ফ্রাই যেহেতু যাবে, কাঁটা তো কিছু যাবে না, কাঁটা সব এই যে বেছে বেছে বাদ দিয়ে দিচ্ছে দাদা। তাহলে এটা কি হচ্ছে? পাতুরি পিস হচ্ছে।
এটা স্কিনটা উঠছে আপাতত, এরপর পাতুরি পিস হবে।
তো স্কিনটাও স্কিনটা উঠে গেল, এই যে পুরো এবার নিরেট মাছটা পড়ে গেছে। এটা এবার পিস পিস বেরোবে। কটা পিস বেরোবে দাদা এটা থেকে?
এটা গোটা মাছের হিসাবে এক কিলোয় দশটা করে পিস হবে পাতুরি পিস,
এক পাতুরির জন্য এক কিলো দশটা করে বেরোচ্ছে এটা থেকে।
দশটা করে
পাতুরি আগে কাটাতো এরকম, এখন মাছ আবার কবিরাজের মতো পাতুরি কাটছে।
এই যে মাছের ফিলে বেরোচ্ছে পাতুরির জন্য।
করতে পারো, পাতুরি করতে পারো, পাতুরি সবচেয়ে ভালো।
আমাদের স্যার আপনাদের দোকানের নাম হচ্ছে নিস্তারিণী fish সেন্টার। আমাদের অর্ডারই সাপ্লাই দিই এবং রিটেল রিটেল ব্যবসাখানা করি। যে কোনো অনুষ্ঠানে যত রকম মাছ বলুন সব মাছ আমরা ডেলিভারি দিই। আমাদের দোকানের নাম হচ্ছে নিস্তারিণী fish সেন্টার। ফোন নাম হচ্ছে nine eight three zero three five seven two five nine.
Seoraphuli station থেকে নেমে ওটা দিয়ে সোজা এসে fish মার্কেটে যেতে হবে, একদম লাস্টে গিয়ে ডান দিকে গলিটার মধ্যে ঢুকে গেলেই শেওড়াফুলি মাছের বাজারটা ওখানে পড়বে। বন্ধুরা, এরকম ভালো ভালো ইনফরমেশনের জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। টাটা।